ব্যারাম। যারা বেশি ভাগ করবে আরাম, বইসা খাবে যারা রে ধরবে কয়দিন পরে ব্যারাম। যারা করবে আরাম রে, বইসা খাবে যারা, কয়দিন পরে ধরবে তাদের ব্যারাম। যারা বেশি ভাগ করবে আরাম, কয়দিন পরে ডাক্তার বাড়ি ধরবে সিরিয়াল। যারা বেশি ভাগ করবে আরাম, কয়দিন পরে তাদের ধরবে ব্যারাম। কয়দিন পরে ডাক্তার বাড়ি ধরবে সিরিয়াল। ওরে কয়দিন পরে ডাক্তারের কাছে যাইয়া প্রেসক্রিপশন করবে। ওরে 500 টাকা নিয়া যাইয়া ধরবে সিরিয়াল। 500 টাকার নাই রে সিরিয়াল। 5000 টাকা দিলে আগেই হইবে সিরিয়াল। ওরে সিরিয়াল ধইরা প্রেসক্রিপশন নিয়া ডাক্তার বাড়ি যাইয়া প্রেসক্রিপশন নিয়া অনেক টাকার ওষুধ কিনা খাইলাম, কোনোই কাজ হইল ও না রে, করি কি উপায়? অনেক টাকা ওষুধ কিনা খাইয়া রে আমি সংসার করলাম জুরা। অনেক টাকার ওষুধ কিনা সংসারটা করলাম জুরা।
কোনোই কাজ হইল না আমার, করি কি এখন উপায়? অনেক টাকার ওষুধ কিনা খাইলাম, কোনোই কাজ হইল না, করি কি উপায়? ওরে এখন আমি কি যে করি, কয়দিন পরে আল্লাহ আল্লাহ করে আমি কাজ কর্ম যে করি। এখন আমার হইল অনেক আরাম। ওরে আল্লাহ আল্লাহ করি, কাজকর্ম আগের মতোই করি। এখন আমার নাইকা কোনো ব্যারাম রে। এখন আমি কাজকর্ম আগের মতোই করি, নাইকা কোনোই ব্যারাম। এখন আমি আগের মতোই আল্লাহ আল্লাহ করি, নামাজ পড়ি। আমি হইয়া গেছে আমার অনেক আরাম, হইয়া গেছে আগের মতো অনেক আরাম, নাইকাই আমার কোনোই ব্যারাম। এখন নাইকা কোনোই রে ব্যারাম। যারা বেশি ভাগ করবেন আরাম, কয়দিন পরে ধরবে রে তাদের ব্যারাম। কয়দিন পরে ধরবে তাদের ব্যারাম। ডাক্তার বাড়ি ধরবে তারা সিরিয়াল, ডাক্তার বাড়ি ধরবে সিরিয়াল। এখন আমার কোন হই অসুখ বিসুখ নাই রে, এখন আমার অসুখ নাই রে। পাইছি আমি কাজকর্ম কইরা অনেক আরাম, নাইকা আমার কোনো ব্যারাম।